সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে হযরতপুর গরুর হাটে। এই হাটটি কিন্তু প্রত্যেক শনিবার কিন্তু আপনার একদম ক্রেতা বিক্রেতা কিন্তু সকাল থেকে একদম বিকাল পর্যন্ত কিন্তু জমজমাট হয়ে থাকে। এই হাটে যদি আপনারা গরু নিতে আসেন তাহলে কিন্তু মাত্র শতকরা 1 টাকা হাসিল দিয়ে কিন্তু এই হাট থেকে আপনারা গরু নিতে পারেন। ঢাকা শহরের সবচেয়ে কিন্তু কম রেট এই হযরতপুর হাটে। তো আমরা আজকে দেখানোর চেষ্টা করব যে এই হাটে আজকে ব্যাপারীরা কি দামে বিক্রি করছে গরু এবং কি দাম চাচ্ছে, তো সবকিছু কিন্তু জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি পুরোটাই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি হাসান আলী।
কি নাম চাচার? হাসান আলী চাচা, করে গরু কটা আনছেন?
গরু আনছি 4টা আজকে, এটা বেচছি আর 3টা আছে।
একটা বেচছেন। কোন তিনটা আপনার?
এইটা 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 আর একটা বেচছি, বড়টা বেচছি, ওটা বেচছি 45, 1,45,000।
কত বিক্রি করছেন? 1,45,000। তো এই গরুটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এটা 1,25,000 টাকা।
1,25,000 হলে বিক্রি করবেন না? চাওয়া দাম,
না, এটা বিক্রি, এটা একবারে বিক্রি করার দাম
বিক্রি করা দাম হলো 1,25,000।
25। হ্যাঁ,
আচ্ছা, এটা মানে দুধ দেয় কয় কেজি?
দুধ আছে 6 কেজি 7 কেজি,
6-7 কেজি এক বেলায় দেয়?
না দুই বেলা দেয়, তারপরে ওটা হয় 100 200।
আচ্ছা আচ্ছা, সকালে দেয় হলো আপনার 6-7 কেজি, আর দুপুরে দেয় 1-1.5 কেজি এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাসন নাই।
বাছুর আছে? বাছুর নাই। এই গরুটা কি দাম চাচ্ছেন?
এটা এটা হলো 35,000 টাকা, 35।
হ্যাঁ হ্যাঁ, 1,35,000। বিক্রির দাম কত?
সব বিক্রির দাম একবার 30।
1,30,000। এটা কি দুধ দেয়?
দুধ দেয়
এটা কয় কেজি দুধ দেয়?
8 কেজি 9 কেজি দুধ আছে সকালবেলা।
8-9 কেজি দুধ দেয় দুই বেলায়।
না সকালে,
ও সকাল 8-9 কেজি দেয়, একটু বেশি দেয় এটা না? এটা বিকেলে কয় কেজি দেয়?
বিকালে 2 কেজি 3 কেজি।
2 কেজি 3 কেজি। তারপরে কাকা এটা
এইটা এরিয়া আছে 17-18 আছে।
17-18 কেজি দুধ দেয়। 17-18 কেজি দুধ দেয় প্রতিদিন দুই বেলায় না?
হ্যাঁ হ্যাঁ, দুই বেলা।
ওইটা আপনার বাছুর আছে?
না বাসুন না,
বাছুর নাই। এই গরুটা কত দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা চাইতেছি তো 170।
170। কত হলে বিক্রি করবেন?
এনে 2-5 হাজার কম বেশি আর কি।
5,000 কম বেশি বিক্রি করবেন। তো আজকে কাকা বাজার কেমন মনে হয়ে যাচ্ছে?
বাজার আজকে বাজার নেই তো
আজকে বাজার কম একটু না, বৃষ্টির কারণে
বৃষ্টির কারণে বা এই গ্যাঞ্জামের কারণে লড়াই ভয়ে আসে নাই।
সব মিলায় ঝিলে আর কি এরকম অবস্থা না?
হ্যাঁ হ্যাঁ,
তো ওকে কাকা ভালো থাকবেন, দোয়া করে সবগুলো করে বিক্রি করে ফেলান।
আচ্ছা আল্লাহ।
তো দর্শক, যেমনটা চাচা বলছিল যে এই আজকে বৃষ্টির কারণে গরু কিন্তু এই যে এই পাশে কিন্তু অনেক গরু আছে।
তো বৃষ্টির কারণে কিন্তু গরু আজকে কিন্তু অনেকটাই মানে বেচা কিনা একটু কম হইতেছে বৃষ্টির কারণে। তো আমরা একটা এখানে কিন্তু একটা ছাগল দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি নাম ভাইয়ের?
হ্যাঁ ভাই ভালো। সবুজ।
সবুজ ভাই, এই ছাগলটা এটা কি জাতের?
তোতাপুরি।
হ্যাঁ, তোতাপুরি।
তোতাপুরি।
এটা কোথেকে আনছেন? এটা
এটা আমার বাড়ির পালের।
পালা পালা না? আচ্ছা, এটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন ভাই?
এটা 1 লাখ।
1 লক্ষ দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ চাচ্ছি। 90।
90,000 হলে বিক্রি করবেন। এটা কি কোনো মানে এটা কি ছাগল না? এটা ওজনটা কিরকম হবে?
ওজন 75-80 কেজি। মাপা না ভাই, আইডিয়া।
আচ্ছা, আইডিয়ার উপরে না? এটা কতদিন পালছেন আপনি?
2 বছর।
2 বছর পালছেন।
আমার বাড়ির পালের 2 বছর বয়স, 2 বছর।
এটা মানে আপনি কি মানে ইয়া বাচ্চা কিনে আনছিলেন?
বাচ্চা না, আমি ছোট বাচ্চা কিনে আনছিলাম যশোর থেকে, ওইটার পেটে বাচ্চা হয়েছে।
ওইটার পেটের বাচ্চা হয়েছে এটা না? 2 বছরে এই সাইজ হয়েছে।
এই সাইজের।
এটা কি দাম টাম বলছে এখনো কাস্টমারে?
দাম বলছে আপনি এক একজন এক একজনের 50 বলে, 60 বলে, এরকম।
50-60 বলে। 90 হলে আপনি বিক্রি করবেন না?
হ্যাঁ।
এটা কি জাত বললেন যেন ভাই?
তোতাপুরি।
তোতাপুরি। এটা অ্যাকচুয়ালি কি মানে ভারতীয় কোনো বীজ নাকি ভারতের না?
ভারতের
রাজস্থান টাজস্থান এরকম
না, রাজস্থানে তো একটা বলে হরিয়ানা, এটা ইয়ে তোতাপুরি ইন্ডিয়ানই আরেকটা জাত।
হরিয়ানা। তো ঠিক আছে ভাই, বিক্রি করেন না।
আচ্ছা।
তো দর্শক আপনারা কিন্তু দেখলেন এই তোতাপুরি, এই ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল। তোতাপুরি সুন্দর একটা জাতের একটা ছাগল নিয়ে আসছে ভাই। 1 লক্ষ টাকা দাম চাচ্ছে, এটা কিন্তু আপনার 90,000 হলে বিক্রি করবে। আর হযরতপুর গরুর হাটে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের ছোট বড় অনেক ধরনের ছাগল কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমরা কিন্তু যে ছাগলটা এখন দেখালাম, এই যে তোতাপুরি, এটা একটু ব্যতিক্রম একটা ছাগল, আপনাদের দেখানোর চেষ্টা করলাম, সুন্দর একটা ছাগল। তো দর্শক অনেক এই পাশটা কিন্তু আসলে কিন্তু আপনারা একদম ছাগলে কিন্তু ভরপুর হয়ে থাকবে। এখানে ছোট বড় অনেক ধরনের ছাগল কিন্তু আপনারা কিনতে পারবেন। তো এই হলো আজকের হাটের পরিস্থিতি। তো আমরা হাট থেকে আজকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান, আপনাদের রিকমেন্ডে চলে যাবো আমরা সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।